প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কুরআন মাজীদ শিখব এই ভিডিওটার মাধ্যমে। আমরা অনেকেই কুরআন মাজীদ পড়তে জানি কিন্তু শুদ্ধ হয় না, অনেকেই পড়েছিলাম এখন ভুলে গিয়েছি। তাদের জন্য বলছি, আপনারা আমাদের নিয়মিত এক থেকে দশ বারোটি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। সহজেই এই কোরআনটি শিখতে পারবেন। আপনাদের জন্য অঙ্গীকার করছি, যতদিন পর্যন্ত কোরআন শিখতে না পারবেন আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। এই কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত শেখার জন্য আমাদের নিয়মিত ক্লাস আপনারা যদি করেন অবশ্যই কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কোনো জায়গা থেকে যদি পড়ার মধ্যে বুঝতে না পারেন আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট পর্বে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলুন আজকে শুরু করা যাক।
এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা।
বানান করে কুরআন মাজীদ পড়ার একশো সতেরো নম্বর পর্বে সবাইকে মোবারকবাদ। আজকে সূরা বাকারার একশো ছাপ্পান্ন নম্বর আয়াত থেকে একশো আটান্ন নম্বর আয়াত পর্যন্ত বানান করে টেনে টেনে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাহ। হামজা পেশ উ, লাম জবর লা, চার আলিফ। হামজা পেশ উ, লাম জবর লা, এখানে তো চার আলিফ। মদের হরফের উপরে মোটা চিহ্ন থাকলে চার আলিফ টেনে পড়িতে হয়, এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। পড়েন উলা, হামজা জের ই, কাফ জবর কাম, উলাইকা। এক একটি শব্দ তিনবার করে পড়বেন। পড়েন উলাইকা, উলাইকা। আইন জবর আ, লাম জবর লা, লাম মিলবে ইয়ার সাথে, লাম ইয়া জবর লাই, আলাই, হাজের হি, হা মিলবে মিমের সাথে, হামিম জের হিম, আলাইহিম। পড়েন আলাইহিম।
উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম। জবর সা, লাম জবর লাম, সলা, ওয়াও জবর ওয়া, এক আলিফ, সলা ওয়া, তা পেশ তু। দুই পেশের পরে যদি তাজদিদ আলা হরফ থাকে তাহলে এক পেশ বললেই হয়, আমরা এখানে এক পেশ বলবো। তা মিলবে এই মিমের সাথে, তা মিম পেশ তুম। সারা কোরআন মাজিদই একই নিয়ম, দুই জবর দুই যে দুই পেশের পরে যদি তাজদিদ আলা হরফ আসে এক জবর এক জের এক পেশ বললেই হবে। তামিম পেশ তুম, সলাওয়াতুম, মিম জের মি, মিম মিলবে নুন সাকিন এখন বাদ হয়ে গিয়েছে, মিম মিলবে রর সাথে, মিম রজের মির, পরেন মিম রজের মির, র জবর র, মির র, র মিলবে আবার বার সাথে, র বা জবর রব, বাজের বি, মির রব্বি, হাজের হি, হা মিলবে মিমের সাথে, হামিম জের হিম, সালাওয়াতুম মির রাব্বিহিম। উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম। এই যে এখানে মিমে গুণ করতে হবে, সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাহ, ওয়াও জবর ওয়া, র জবর র, র মিলবে হা সাথে, র হা জবর রহ, ওয়া রহ, মিম জবর মা, মিম মিলবে হার সাথে। আমরা যদি এখানে দম ফেলি তাহলে মিম মিলবে হার সাথে, হা একটা সাকিন বসায় নিতে হবে, হার জের বাত, হার পেশ এখন বাত হয়ে গিয়েছে, তাহলে কি হবে ওয়া রাহমাহ, ওয়া রাহমাহ। আয়াতের শুরুতে উপরে উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাহ। আরেকবার পড়েন উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাহ ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। ওয়াও জবর ওয়া, হামজা পেশ উ, ওয়া উ, লাম জবর লা, চার আলিফ, ওয়া উলা, হামজা জের ই, ওয়া উলা ই, কাফ জবর কাম, ওয়া উলাইকা, ওয়া উলাইকা, হা পেশ হু, মিম পেশ মু, মিম মিলবে লামের সাথে, মিম লাম পেশ মূল, হু মূল, ওয়া উলাইকা হুমুল, মিম পেশ মু, মিম মিলবে হার সাথে, মিম হা পেশ মুহ, তা জবর তা, মুহ তা, দাল পেশ দু, দালাও পেশ দু, এক আলিফ। কিন্তু আমরা এখানে দম ফেললে লম্বা টান দিতে হবে, তিন আলিফ টান দিতে হবে। দাল মিলবে নুনের সাথে, নুনের জবর এখন বাদ হয়ে গিয়েছে, নুনে একটা সাকিন বসায় নিতে হবে। তাহলে হবে কি মুহ তাদুন, পড়েন মুহ তাদুন। ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। আরেকবার পড়েন ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। আয়াতের শুরু থেকে একবার পড়ি, একটা আয়াত ভালোভাবে হইলে পরের আয়াতে যাবো ইনশাআল্লাহ। উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাহ। এই হাটা হচ্ছে হা আর তা যুক্ত, এটা হচ্ছে লাস্টে থাকলে হচ্ছে হা উচ্চারণ করতে হয়, বা শুরুতে পড়ার শুরুতে বা মাঝখানে থাকলে এগুলো তা হয়, লাস্টে থাকলে হা উচ্চারণ করতে হবে, তা বাদ হয়ে যায় ওই সময়। পড়েন, আপনারা কোনো জায়গা থেকে কোনো যদি বুঝতে না না পারেন তাহলে আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট পর্বে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। ইন্নাস সাফা, হামজাজের ই, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুনজের ইন, এখানে ওয়াজিব গুন্না, নুন এবং মিমের উপর তাসদিদ থাকলে গুন্নাহ করা ওয়াজিব, সারা কুরআন মাজিদে একই নিয়ম। হামজা নুনজের ইন, নুন জবর না, নুন মিলবে সতের সাথে, নুন স জবর নাস, ইন নাস, স জবর স, ইন নাস স, ফা জবর ফা, একালিফ, ইন্না সফা। এক একটি শব্দ তিনবার করে পড়বেন, পড়েন তিনবার পড়েন। ইন্না সফা, ইন্না সফা, ইন্না সফা। ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে লামের সাথে, ওয়াও লাম জবর ওয়াল, মিম জবর মা, মিম মিলবে র সাথে, মিম র জবর মার, ওয়াল মার, ওয়াও জবর ওয়া, তা জবর তাম, ওয়াল মারওয়াতাম, ওয়াল মারওয়াতা। মিম, মিম জের মি, মিম মিলবে নুনের সাথে, মিম নুন জের মিন, ইখফার গুন্না, ওয়াল মারওয়াতা মিন শিন জবর শা, আইন জবর আ, চার আলিফ। মদের হরফের উপরে চার মোটা চিহ্ন থাকলে চার আলিফ টেনে পড়তে হয়। এটা হচ্ছে চার আলিফ টান দিতে হবে। মিন শা, হামজা জের ই, র জের রি, র মিলবে লামের সাথে, র লাম জের রিল, লাম জবর লা, এক আলিফ। কিন্তু আমরা এখন যদি দম ফেলি তাহলে লম্বা টান দিতে হবে, তিন আলিফ টান দিতে হবে। লাম মিলবে হার সাথে, হার জের বাত হয়ে গিয়েছে। এখন আমরা যদি এখানে থামি তাহলে হার জের বাত হয়ে গিয়েছে, হা একটা সাকিন বসে নিতে হবে। তাহলে কি হবে? মিন শাইরিল্লাহ, ইরিল্লাহ। এই লাম, এই আল্লাহ শব্দটা পাতলা করে বলতে হবে। জেরের পরে যদি আল্লাহ শব্দ আসে মুখ পাতলা করে পড়তে হয়, বারিক করে পড়তে হয়। বলেন মিন শাইরিল্লাহ ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আও ই'তামারা ফালা। ফা জবর ফা, মিম জবর মা, মিম মিলবে নুনের সাথে, মিম জবর মাং, ফামাং, এখানে গুণ নয় ফামান, এখানে হচ্ছে নুন সাকিনের পরে হা আসছে, ইজহার করতে হবে। ফামান হাজ্জাল, হা জবর হা, হা মিলবে জিমের সাথে, হা জিম জবর হাজ, জিম মিলবে লামের সাথে, জিম লাম জবর জাল, ফামান হাজ্জাল বাইতা, বা জবর বা, বা মিলবে ইয়ার সাথে, বা ইয়া জবর বাই, তা জবর তা, বাইতা। ফামান হাজ্জাল বাইতা আও ই'তামারা ফালা। হামজা জবর আ, ওয়াও জের we, wow মিলবে আইনের সাথে, ওয়াও আইন জের ওয়া, আও ইয়া, ওয়াও আইন জের ইয়া, আও ইয়া, তা জবর তা, মিম জবর মা, তামা, র জবর র, আও ই'তামারা, ফা জবর ফা, লাম জবর লা, একালিফ, ফালা, আও ই'তামারা ফালা। পড়েন ফামান হাজ্জাল বাইতা আও ই'তামারা ফালা। লাইনের শুরু থেকে একবার পড়ে। ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ।
ফামান হাজ্জাল বাইতা আও ই'তামারা ফালা জুনাহা আলাইহি, জিম পেশ জু, নুন জবর না, একালিফ, হা জবর হা, জুনাহা, আইন জবর আ, লাম জবর লা, লাম মিলবে আই ইয়ার সাথে, লাম ইয়া জবর লাই, আলাই, হাজির হি, আলাইহি, জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা। আন ইয়াতাওয়াফা বিহিমা, হামজা জবর আ, হামজা মিলবে ইয়ার সাথে, নুন সাকিন এখন বাদ হয়ে গিয়েছে, হামজা ইয়া জবর আই, ইয়া জবর ইয়া, ইয়া মিলবে তোর সাথে, ইয়া তো জবর ইয়াত, আই ইয়াত, তোয়া মিলবে ওয়ার সাথে, ত ওয়াও জবর তও, আই ইয়াত তও, ওয়াও জবর ওয়া, আই ইয়াত তওয়া, ফা জবর ফা, আই ইয়াত তাওয়াফা, বা জের বি, হা জের হি, বিহি, মিম জবর মা, একালিফ, আন ইয়াতাওয়াফা বিহিমা। জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা, পড়েন আরেকবার, জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা। ওয়ামান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা, ওয়াও জবর ওয়া, মিম জবর মা, মিম মিলবে নুনের সাথে, মিম নুন জবর মাং, ওয়া মাং, তা জবর তা, ওয়া মাং তা, ত জবর ত, ত মিলবে ওয়ার সাথে, ত ওয়াও জবর তও, ওয়াও জবর ওয়া, তা তও ওয়া, আইন জবর আ, ওয়ামাং, এই যে ওয়ামাং এখানে এক পর গুণ করতে হবে, ওয়ামাং তাতাওয়া, খ জবর খ, খ মিলবে ইয়ার সাথে, খ ইয়া জবর খই, র দুই জবর রং, এক ফর গুণ খই রং, ওয়ামান তাতাওয়া খায়রান, ফা জবর ফা, হামজা জের ই, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন জের ইন, ওয়াজিব গুণ, নুন জবর না, ফা ইন্না, নুন মিলবে এই লামের সাথে, নুন লাম জবর নাল, ফা ইন্নাল, লাম জবর লা, একালিফ, ফা ইন্নাল্লাহ, হা জবর হা, ফা ইন্নাল্লাহা, ওয়ামান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলিম। পড়েন, ওয়ামান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা, শিন জবর শা এক আলিফ, কাফ জের কি শা কি, র পেশ রু, র দুই পেশ রুম, শাকিরুন, আইন জবর আ, লাম জের লি, লাম ইয়া জের লি, এক আলিফ। কিন্তু আমরা এখন দম ফেললে তিন আলিফ টান দিতে হবে, লম্বা টান দিতে হবে। লাম মিলবে মিমের সাথে, মিমের দুই পেশ এখন বাদ হয়ে গিয়েছে, মিমে একটা সাকিন বসায় নিতে হবে। তাহলে কি হবে? শাকিরুন আলিম, আলিম। ফাইন্নাল্লাহা শাকিরুন আলিম। আমরা এখন শুরু থেকে একবার রিডিং পড়ব। উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাহ ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আও ই'তামারা ফালা জুনাহা আলাইহি জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা। ওয়ামান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলীম। আল্লাহ সবাইকে কুরআন সহিহ শুদ্ধ পড়ার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা।